Welcome to Exam Baggage channel. তো আমরা আজকে যে কোশ্চেন করব সেগুলো প্রিভিয়াস ইয়ারে এসছে, তোমাদের খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এটা বলছি, এবং যে মেথডটা তোমরা দেখবে সেটাও ইউনিক দেখবে, সেটা তোমরা শুরু থেকেই জেনে এসছো, দেখে এসছো যে এক্সাম প্যাকেজে একটু তোমরা আলাদা কিছু শিখছো। তো দেখো কোশ্চেনটা লিখি, কোশ্চেনটা এরকম, তোমরা নোটস করে রাখতে পারো। এ বি এর থেকে পাঁচ বছরের বড় এবং সি এর থেকে তিন বছরের ছোট, যদি তাদের মোট বয়স সিক্সটি সেভেন বছর হয় তবে বি এর বয়স কত? অপশন বলছে কুড়ি বছর, বাইশ বছর, পঁচিশ বছর নাকি টোয়েন্টি সেভেন বছর। তো জেনারেলি এই টাইপের ম্যাথসগুলো তোমাদের পরীক্ষার হলে যখনই দেখবে, কোশ্চেনটা কিন্তু ইজি, তোমরা এক্স ধরেও করতে পারো, বা তোমরা জেনে আসছো যে এক্সাম প্যাকেজে একটু হলেও আলাদা কিছু শেখাবে বলেই কোশ্চেনটা নিয়েছে। তো এই টাইপের ম্যাথস যখনই তোমরা এক্স ধরে করতে যাবে, তোমাদের ওই যে যে পরীক্ষার হলের টাইমের ভিতরে যে প্রেশার, তোমাদের এক্স মাইনাস করব না এক্স প্লাস করব ওটা নিয়ে কয়েক সেকেন্ড হলেও তোমাদের ভাবতে হবে। আবার এমনও হতে পারে যে হয়তো মাইনাস করতে হবে, সেখানে তোমরা প্লাস করে দিল। তো কীরকম দেখো, আগে আমাদের মেথড যেগুলো আমরা ব্যবহার করি, অর্থাৎ এক্সাম প্যাকেজ যেটা ব্যবহার করে সেই মেথডটা দেখে নাও। এখানে কি বের করতে বলছে, বি এর বয়স কত। তাহলে আমরা বলতে পারি যে এই যে যে চারটি অপশন রয়েছে এর মধ্যেই একটা বি এর বয়স। মনে করলাম অপশন এ কুড়ি বছর, কুড়ি বছরই আমরা টেস্ট করব। তোমরা জাস্ট একটা জিনিস দেখবে, যে এ অথবা বির মধ্যেই চলে আসে। তোমরা কিন্তু যোগ বিয়োগে টাইম লাগবে না, কিন্তু যদি সেই জিনিসটা ম্যাথটা নিয়ে তোমরা যতক্ষণ ভাবতে সময় দেবে ততক্ষণ না ভেবে যদি তোমরা অপশন টেস্ট করো, তার থেকে অনেক কম সময়ে তোমাদের কোশ্চেন সলিউশন হয়ে যাবে। তোমরা একটুখানি চেষ্টা করে দেখো। অপশন নিয়ে নিলাম বি ইকুয়াল কুড়ি বছর। এবার একটা বয়স আমরা পেয়ে গেছি। কন্ডিশন কি বলছে, এ রয়েছে, বি রয়েছে আর সি রয়েছে, তিনজনের। তাহলে বির বয়সটা আমরা পেলাম কুড়ি বছর, জাস্ট পেলাম এটার থেকেই। এবার সি আর এর বয়স বের করতে হবে। এ দেখো বি এর থেকে পাঁচ বছরের বড়, তাহলে বি এর বয়স যদি কুড়ি বছর হয়, তাহলে এ যদি বির থেকে পাঁচ বছরের বড় হয় তাহলে নিশ্চয়ই এর বয়স পঁচিশ হতে হবে এই কন্ডিশনটা অনুযায়ী, তাই তো? তাহলে এবার আমরা দেখব সির বয়সটা। সি কন্ডিশন কি বলছে, সি এর থেকে তিন বছরের ছোট, এর যা বয়স তার থেকে সি তিন বছরের ছোট। তাহলে এর বয়স যদি পঁচিশ বছর হয় তাহলে সির বয়স কত হতে হবে, এর থেকে তিন বছরের ছোট হলে তিন আমাদের মাইনাস করতে হবে। তাহলে পঁচিশ থেকে যদি আমরা তিন মাইনাস করি তাহলে বাইশ আসে। তাহলে বি পেলাম আমরা কুড়ি, এ পেলাম পঁচিশ, সি পেলাম বাইশ। তাহলে কি বলছে, তাদের মোট বয়স সাতষট্টি বছর। তাহলে এই তিনজনের যদি আমরা মোট বয়সটা করি, দেখো কুড়ি আর পঁচিশ পঁয়তাল্লিশ হচ্ছে, পঁয়তাল্লিশের সাথে যদি বাইশ যোগ করি তাহলে দেখো সাতষট্টি বছর আসছে। তাহলে আমরা আর কোথাও তাকাবো না, অপশন নিয়ে আমরা মার্ক করব। এবার আসি তোমাদের ট্রেডিশনাল যে মেথড, যেগুলো আমরা জেনারেলি শিখে এসেছি সেই মেথড দেখে নাও। শুধুমাত্র সময়ের অভাবে তোমাদের ক্লাসগুলো প্রপার ওয়েতে দিতে পারছি না। দেখো কি বলছে, এ বি এর থেকে পাঁচ বছরের বড় এবং সি এর থেকে তিন বছরের ছোট। আমাদের এই তিনটে বয়সের মধ্যে এ দেখছি, বি দেখছি আর সি দেখছি। এবার এই তিনজনের বয়সের মধ্যে এমন একটা জিনিস খুঁজে বের করতে হবে যে দুটোর ক্ষেত্রেই কমন রয়েছে। কি না, এটাতেও এ সম্পর্কে বলা আছে, এটাতেও এ সম্পর্কেই বলা আছে, অর্থাৎ এটাকেই আমাদের ফার্স্ট টার্গেট করতে হবে কিছু একটা ধরার। তাহলে আমরা ধরে নিলাম এক্স বছর এর বয়স। এবার কি বলছে, এ বি এর থেকে পাঁচ বছরের বড়। এখানেই দেখো কিভাবে তোমরা এগোবে। এ ধরেছি আমরা এক্স বছর, কিন্তু এখানে বলছে এর বয়স বির থেকে পাঁচ বছরের বড়, এর বয়স বির থেকে পাঁচ বছরের বড়। এখানে দেখো তোমরা কি করবে, এক্স প্লাস ফাইভ করে দেবে তাড়াহুড়োর ক্ষেত্রে, তখনই ভুল অ্যান্সার চলে আসবে তোমাদের, তোমাদের অপশানে সেই অ্যান্সারটাই থাকবে যে তোমরা এই রকমই করতে পারো, ব্যাস কোশ্চেন মার্ক করে আসবে, ভুল করবে। তাহলে এটা এ যদি এক্স বছর হয়, বির থেকে যদি এ এক্স বছরের বড় হয় তাহলে বির বয়স কত হবে? নিশ্চয়ই এক্স মাইনাস তত বছরের ছোট হবে, অর্থাৎ পাঁচ বছরের মাইনাস করতে হবে। বুঝতে পারলে? আবার কি বলছে, সি এর থেকে তিন বছরের ছোট, সির বয়স এর থেকে তিন বছরের ছোট। এটা দেখো ঠিকঠাকই বলেছে, যখনই তিন বছরের ছোট আমরা কি করলাম, এক্স মাইনাস থ্রি করে দিলাম। কিন্তু তোমাদের এই জিনিসগুলোই কনভিন্স হবে পরীক্ষার হলে, যে প্রেশারটা থাকবে তোমরা একটু বিবেচনা করে দেখবে যে সেই টাইমে, অ্যাকচুয়ালি সেই টাইমে তোমরা এইভাবে এক্স তোমরা কি সঠিক পথে এগোতে পারবে। এখানে হুট করে এই যে যে বি বয়সটাই এখানে জাস্ট প্লাসটা হয়ে গেলেই তোমাদের অ্যান্সারই ভুল বেরোলো। তোমরা মার্ক করে আসলে তোমরা জানো যে ক্যালকুলেশন ঠিক আছে, কিন্তু আদতে ভুল করে এসছো। কিন্তু যদি অপশান টেস্ট করো তোমাদের ক্যালকুলেশন প্লাস অপশন কখনো ভুল অ্যান্সার দেবে না, যেটা সঠিক সেটাই মেলাতে হবে। কিন্তু এক্ষেত্রে এক্সের ক্ষেত্রেও ট্রেডিশনাল মেথড ভুল অ্যান্সার বেরোতে পারে, কিসের অভাবে না কনসেপ্টের অভাবে। তাহলে এই যে আমরা সাজিয়ে নিলাম, এবার জাস্ট কি করব, X plus X minus five plus X minus three equally sixty three দেখিয়ে সিক্সটি সেভেন দেখিয়ে দেবো, যেহেতু মোট বয়স দেওয়া রয়েছে সাতষট্টি বছর। তাহলে এই যে এই তিনজনের বয়সটাই আমরা অ্যাড করে সাতষট্টি পেলাম। এবার এখান থেকে যদি আমরা ব্র্যাকেট তুলে দিই তাহলে এক্স রয়েছে একটা, দুটো, তিনটে, তাহলে three X equal sixty seven minus five minus three অর্থাৎ মাইনাস এইট, মাইনাস এইট এ পাশে গেলে প্লাস হয়ে যাবে, অর্থাৎ সেভেন্টি ফাইভ চলে আসবে। তিন দিয়ে যদি কাটি আমরা পঁচিশ, এক্স ইকুয়াল আসলো আমাদের কত, টোয়েন্টি ফাইভ। তাহলে আমাদের কি বের করতে হবে, বি এর বয়স। এক্স এর ভ্যালু যদি পঁচিশ আসে, এক্স এর ভ্যালু টোয়েন্টি ফাইভ আসলো, তাহলে বি এর বয়স কত, এক্স অর্থাৎ twenty five minus five equal to কি টোয়েন্টি। তাহলে সেই অপশান এই রয়েছে। তো জেনারেলি এই টাইপের ম্যাথসগুলো তোমরা একটুখানি মক টেস্ট হোক বা কোশ্চেন সেট হোক ম্যাথসের, তোমরা সলভ করে দেখবে। যদি তোমরা অপশান টেস্টের মাধ্যমে এগোও দেখবে এ অথবা বির মধ্যেই সঠিক অ্যান্সার দুটো রয়েছে। তবে অপশান টেস্ট করার জন্যই এই টাইপের তোমাদের অপশানগুলো সেট করে এক্সামিনাররা। তো আমরা মেইন নেক্সট ম্যাথটা দেখে নিই, খুবই ইম্পর্টেন্ট। কোশ্চেন নাম্বার টু দেখে নাও। নজন বন্ধু একটি হোটেলে খাবার খেতে গেল। এবার তাদের মধ্যে আটজন প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা দিল। নবম বন্ধুটি গড় অপেক্ষা কুড়ি টাকা বেশি দিল। তাহলে বলছে তবে মোট কত টাকা খরচ হয়েছিল? অপশনস বলছে দুশো বিরানব্বই দশমিক পঞ্চাশ, দুশো বাহাত্তর দশমিক পঞ্চাশ, তিনশো বারো দশমিক পঞ্চাশ নাকি তিনশো পঁচিশ দশমিক পঞ্চাশ। তো যারা ডিসলাইক করবে ভেবেই রেখেছো, বা এতক্ষণে যারা ডিসলাইক করে দেখে রেখেছো, তো শুধুমাত্র সেই ডিসলাইকের যারা ভক্ত তাদের উদ্দেশ্যে বলছি, তোমরা কোশ্চেনটা সলভ করো, ভিডিওটা পজ করো, কোশ্চেন তো তোমাদের পড়া হয়ে গেছে, তোমরা কোশ্চেনটা সলভ করো। আমরা এগোচ্ছি, ভিডিওটা পজ করো, পজ করে তোমরা কোশ্চেনটা সলভ করো। আর যারা এক্সাম ব্যাগেজের প্রতি আমাদের প্রতি আস্থা রাখো তারা সলিউশন দেখো। তোমরা জানো যে একটু আলাদা মেথড দেখবে, আমাদের যেটা অ্যাম্বিশন যে তোমাদের একটু হলেও ইউনিক মেথড তোমাদের শেখাবো। নজন বন্ধু খাবার খেতে গেল কোনো একটা রেস্টুরেন্টে। এবার কি বলছে, তাদের মধ্যে আটজন প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা দিয়েছে, প্রত্যেকেই তিরিশ টাকা করে চাঁদা দিয়েছে। এবার নবম যে বন্ধুটা, অর্থাৎ নয় নম্বর যে বন্ধুটা, সে গড় অপেক্ষা কুড়ি টাকা বেশি চাঁদা দিয়েছে। তবে মোট কত টাকা খরচ হয়েছে, টোটাল বিলটা কত হয়েছিল? এখানে দেখো কন্ডিশন, আটজন তিরিশ টাকা করে চাঁদা দিয়েছে, তাই তো? এখানে যখনই দেখছি আমরা যে নবম বন্ধুটা গড় অপেক্ষা কুড়ি টাকা বেশি চাঁদা দিয়েছে, গড় যা আমরা এর আগে দেখে এসেছি গড়ের ক্ষেত্রে, যে গড় যেটা থাকে, মনে করো এখানে মোট বন্ধু রয়েছে নয় জন, এবার এই যে যে নয় জন, এই নয় জন এক্স টাকা করে চাঁদা দিয়েছে।
এবার সরি, এখানে আটজন মনে করো এক্স টাকা করে চাঁদা দিয়েছে, আর এখানে আটজনের মধ্যেই এই যে যে এক্স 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 দুটোর মধ্যেই ইকুয়াল প্লাস কুড়ি টাকা, এর মধ্যেই তো একজনের ডিফারেন্সটা থেকে গেল। অর্থাৎ এই যে যে একজন সে এই কুড়ি টাকাটা বেশি চাঁদা দিয়েছে, তাহলে এই কুড়ি টাকাটা কি হবে যদি টোটাল খরচের ক্ষেত্রে বের করতে হয়, এই কুড়ি টাকাটা আটজনের মধ্যেই ভাগ হবে। তাহলে এই যে যে কুড়ি টাকা সে বেশি চাঁদা দিয়েছে নবম যে বন্ধুটা, সেই বন্ধুটার যে কুড়ি টাকা এক্সট্রা টাকা সেটা বাকি আটজনের মধ্যে যদি আমরা ভাগ করে দিই, তাহলে কুড়িকে আট দিয়ে আমরা ভাগ করে দিলাম, ইকুয়াল কত পাবো? টু সিক্সটিন দশমিক পাঁচ আটে চল্লিশ, অর্থাৎ দুই টাকা পঞ্চাশ পয়সা। এইটা আমরা পেলাম। এবার একটা জিনিস দেখো কিভাবে তোমরা এগোবে। এই হচ্ছে ম্যাথসের পুরোপুরি যে সেট, তোমাদের এই সেটেই কোশ্চেন আসবে। কীরকম দেখো, যেহেতু আটজন মিলে প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা দিয়েছে, যদি আটটাই বন্ধু থাকতো তাহলে আমরা ভেবে নিতাম যে এই তিরিশ টাকাটা আটজনের ক্ষেত্রেই গড় হচ্ছে তিরিশ, কিন্তু যেহেতু নয়জন আমরা গড়টা তিরিশ ভাবতে পারছি না, আমরা টোটাল নটা বন্ধুরই গড় ভেবে নেব তিরিশ, নটা বন্ধুরই গড় ভেবে নিলাম তিরিশ। এবার একটা জিনিস দেখো, কিন্তু নবম যে বন্ধুটা সে কি করছে, এই আড়াই টাকা করে প্রত্যেকের মাথার উপরে চাপিয়ে দিয়েছে। প্রত্যেকের মাথার উপরে যদি চাপিয়ে দেয় তাহলে এখানে তিরিশ টাকা করে প্রত্যেকের মাথার উপরে চাপানো ছিল, এর সাথে আরও দু টাকা পঞ্চাশ পয়সা চেপে যাচ্ছে, তাই তো গড়ের ক্ষেত্রে। তাহলে টোটাল যে অ্যামাউন্টটা অর্থাৎ অ্যাভারেজটা সেটা কত আসবে, বত্রিশ দশমিক পঞ্চাশ। এই টাকাটা গড়ের ক্ষেত্রে চলে আসবে। এবার আমাদের বের করতে বলছে তবে মোট কত টাকা খরচ হয়েছিল, তাহলে নজনের ক্ষেত্রে প্রত্যেকেই যদি এই বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে প্রত্যেকের মাথার উপরে থাকে, তাহলে নজনার ক্ষেত্রে মোট কত মাথার উপরে রয়েছে, তাহলে এই বত্রিশ দশমিক পঞ্চাশ গুণ আমরা করে দেবো নয়ের সাথে, জিরো পাঁচ নং পঁয়তাল্লিশের পাঁচ হাতে চার, নয় দুগুণে আঠেরো চারে বাইশের দুই হাতে দুই, তিন নং সাতাশ আর দুয়ে উনতিরিশ, তাহলে দু ঘর আগে দশমিক বসিয়ে দাও, দুইশো বিরানব্বই টাকা পঞ্চাশ পয়সা, অর্থাৎ অপশান এ আমাদের রাইট অ্যান্সার হয়ে যাবে। তোমরা আশা করছি বুঝতে পারলে। যদি কারো ডাউটস থেকে থাকে এই মেথডটার উপরে, তাহলে তোমরা কমেন্টসটা করার আগে ডাউটস আছে, এই কমেন্টসটা করার আগে তোমরা একটু ভিডিওটা ব্যাক করো, ব্যাক করে আর একবার দেখো, দেখে যদি কনসেপ্টটা পরিষ্কার না হয় তারপরে কমেন্টস করো। আশা করছি পরিষ্কার হবে। এবার তোমাদের এখনই শেষ হয়নি, এবার তোমাদের দেখাবো ট্রেডিশনাল যে মেথডটা তোমরা দেখে আসছো, তোমাদের বিভিন্ন কোচিং সেন্টারে দাদারা বা টিচাররা যেভাবে শিখিয়ে আসবে, কনসেপ্ট is power. Concept তো তোমরা ছোটোবেলার থেকেই শিখে আসছো, সেই কনসেপ্ট দিয়ে এখন কি হচ্ছে, তোমরা পিছিয়ে পড়ছো। সেই কনসেপ্ট প্রত্যেকেই বলছে কনসেপ্ট is power, তো সেই কনসেপ্টের সেই পাওয়ারটা দিয়ে যদি আমরা একটু স্পিড না করতে পারি তাহলে সেই কনসেপ্টের কোনো পাওয়ারই নেই। তাহলে দেখে নাও, মোট খরচ হয়েছে, টোটাল খরচ এক্স টাকা, ট্রেডিশনাল মেথড দেখাচ্ছি, টোটাল খরচ এক্স টাকা। নবম বন্ধুটি গড় অপেক্ষা, যেহেতু গড় অপেক্ষা তাহলে টোটাল যদি এক্স টাকা খরচ হয়, মোট বন্ধু রয়েছে নয় জন, তাহলে এক্স বাই নয় এটা হয়ে যাবে গড় নয় জনার, তাই তো? সেই নবম বন্ধুটি কি করছে না গড় অপেক্ষা কুড়ি টাকা বেশি দিচ্ছে, যোগ কুড়ি দিলাম। আর কি বলছে, তাদের মধ্যে আটজন প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা দিল। যদি আটজনের প্রত্যেকে তিরিশ টাকা করে চাঁদা দেয় তাহলে আট গুণ তিরিশ, তাহলে আটজনে মোট এই টাকাটা দিয়েছে, যোগ করে দাও, ইকুয়াল এক্স দেখিয়ে দাও। ইকুয়ালি তো এই যে যে টোটাল টাকাটা, এই টাকাটা ইকুয়ালি মোট টাকা এক্স, এক্স আমরা টোটাল ধরে নিয়েছিলাম, ঠিক আছে। ব্যাস এটাই যদি আমরা সলভ করি, এই এক্স বাই নাইনটা জাস্ট এই পার্টটা আমরা যদি এপাশে নিয়ে যাই তাহলে কি আসবে, এই পাশে কত থাকছে কুড়ি যোগ হচ্ছে এইখানটায় থাকছে হচ্ছে দুশো চল্লিশ, তাহলে দুশো চল্লিশ আর কুড়ি দুশো ষাট ইকুয়াল আসছে এক্স মাইনাস হয়ে যাবে, এটা যেহেতু প্লাসে রয়েছে এই পাশে তাহলে এ পাশে মাইনাস হয়ে যাবে এক্স বাই নাইন এটা আসবে। তাহলে এই যে যে পার্টটা, এই পার্টটা আমরা সলভ করে কি পেতে পারি, নাইন এক্স মাইনাস এক্স অর্থাৎ eight x by nine equal দুশো ষাট, এটা আমরা লিখতে পারি। ইকুয়াল চলে আসবে এইট এক্স ইকুয়াল দুশো ষাট গুণ নাইন, অর্থাৎ এক্স ইকুয়াল এইটটা এপাশে ডিভাইড হয়ে গিয়ে আট। এটা তোমরা তোমাদের দায়িত্ব, তোমরা সলভ করো। যেহেতু আমি এত সলভের মধ্যে তোমাদের আজ পর্যন্ত কোনো কোশ্চেনই দেখাইনি আর দেখাবো না আশা করি, তোমাদের জাস্ট ট্রেডিশনাল মেথডগুলো অ্যাপ্লাই করাটা দেখাচ্ছি যে এভাবেও অ্যাপ্লাই করবে ওভাবেও অ্যাপ্লাই করবে, যেভাবে আমাদের কনসেপ্ট তোমাদের দিলাম। তাহলে এটাও সলভ করবে, এর থেকে তো বাইরে কিছু আসতে পারে না তোমাদের যে ট্রেডিশনাল মেথড, এটা সলভ করবে, দেখবে সেই দুশো বিরানব্বই দশমিক পঞ্চাশ আসতেই হবে। তো তোমরা ক্যালকুলেটর ইউজ করেও এটা করে দেখতে পারো। তো নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো যে Exam Baggage তোমাদের একটু হলেও ইউনিক কিছু শেখানোর জন্যই আছে, তোমাদের পাশে অবশ্যই থাকবে। তোমরা জাস্ট তোমাদের বন্ধুদের মধ্যে ক্লাসগুলো শেয়ার করো, যাতে তারা এদিক ওদিক না ঘুরে সঠিক জায়গায় সঠিক মেথডগুলো অ্যাপ্লাই করাটা শিখতে পারে। And request like and share.